আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম প্রতিদিনের মতো AME Garments পক্ষ থেকে। তারপরে হয় আজকে এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য আলিয়া 2 পিস, আলিয়া প্যান কার্ড 2 পিস, আর একটা হবে আপনার আরং কটন 2 পিস। খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু আজকে কিন্তু ভিডিওতে কিন্তু আপনারা দুটো ডিজাইন পেয়ে যাবেন। না টেনে পুরো ভিডিও দেখবেন, অবশ্যই আজকের ভিডিও ডিজাইনগুলো ভালো লাগবে। দেখেন খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে টু পিসগুলো। এটা হচ্ছে আলিয়া 2 পিস, এটা হচ্ছে বডিটা, খুব সুন্দর কিন্তু বুকের এই পাশটা খুব সুন্দর সিকোয়েন্সের কাজ থাকবে কিন্তু। বুকের এই পাশে কিন্তু আপনার বডি কালার সাথে প্রিন্টের সাথে ম্যাচিং করে কিন্তু আপনার কিন্তু অরেঞ্জ কালার প্রিন্টের সাথে ম্যাচিং করে অরেঞ্জ কালার কাজ থাকবে। আর এই পাশটা খুব সুন্দর কুচি কুচি হয়ে থাকবে কিন্তু, এই পাশটা খুব সুন্দর কুচি কুচি হয়ে নিচের দিকে নামবে। আর গলাটা হবে কিন্তু গোল গলা, হাতাটা হবে কিন্তু ফুল হাতা, তাই হাতাটা হবে কিন্তু ফুল হাতা। আর ফিটিংসের জন্য এক্সট্রা কোনো বেল্টের কোনো প্রয়োজন নেই, সেম কালারের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা বেল্ট পেয়ে যাচ্ছেন। আর এর সাথে একটা সেম ম্যাচিং করে একটা প্যান্ট পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আলিয়া প্যান্ট কাট 2 পিস। আপনার রিকোয়েস্টের কারণে কিন্তু আলিয়া 2 পিস করে নিয়ে আসা, প্যান্ট কাট 2 পিস করে নিয়ে আসা। তো এক এক করে প্রত্যেকটা কালার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের। হচ্ছে ব্লু কালারটা, এগুলোর বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 46, 38 থেকে শুরু করে 46 সাইজ দেওয়া যাবে। তো যার যে কালারগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর এটা প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। এই আলিয়া 2 পিসটার প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা হচ্ছে ভিডিও প্রাইস। যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই ফোন করে হোলসেল প্রাইস জেনে নেবেন। প্রাইস মাত্র 850। বডি সাইজ 38 থেকে শুরু করে 46। মিস্টার ফিটিংসের জন্য খুব সুন্দর কিন্তু কালার সাথে ম্যাচিং করে কিন্তু বেল দেওয়া থাকবে। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দেখেন কালার প্রিন্টগুলো দেখেন, এগুলো হচ্ছে অ্যালেক্স জর্জেট। এগুলো ফেব্রিক্সটা হবে অ্যালেক্স জর্জেটের মধ্যে কিন্তু আপনারা কিন্তু আলিয়া 2 পিসটা পেয়ে যাবেন। খুবই সফট, পরে কিন্তু অনেক আরাম পাবেন। এখন দেখাবো একটা কটন 2 পিস। এটা গলাটা হবে কিন্তু শার্ট কলার গলা, কাবলি কাট, গলাটা হবে শার্ট কলার গলা। দেখেন এখানে কিন্তু বাটন থাকবে, কিন্তু আপনার ড্রেসটা ইজিভাবে পরার জন্য এখানে কিন্তু ওপেন বাটন থাকবে। আর গলাটা হবে কিন্তু শার্ট কলার গলা, হাতাটা হবে কিন্তু ফোর কোয়ার্টার হাতা, হাতাটা হবে কিন্তু ফোর কোয়ার্টার হাতা। এটা কিন্তু একটু কাবলি কাট, এটা হচ্ছে কাবলি কাট। সালোয়ারটা হবে আফগান সালোয়ার, আর সালোয়ারটা হবে আফগান সালোয়ার। পিওর কটনের মধ্যে কিন্তু আপনারা এই টু পিসটা পেয়ে যাবেন। এটা হলো সেম প্রাইস মাত্র 850। বডি সাইজ 38 থেকে শুরু করে 44 সাইজ, 38 থেকে শুরু করে 44 সাইজ দেওয়া যাবে। কালার রং কস 100% গ্যারান্টি। কারণ AME Garments হচ্ছে একটা হোলসেল শোরুম। আমরা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে দোকানদার ভাইদের উদ্দেশ্যে মূলত আমাদের ভিডিওটা করা। যারা রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট চান আপনারা অবশ্যই কিন্তু AME Garments প্রোডাক্টগুলো নিয়ে 100% সেল করতে পারবেন।
প্রাইস মাত্র 850। যার যে কালারগুলো ডিজাইনগুলো ভালো লাগে এখনই দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার লিফটের 4, তালা হলো 5, 96 সাদা 8 নম্বর দোকান আসলে কিন্তু আপনার AME Garments শোরুমটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।